ভাই একটা কাপ নুডলস দিয়েন তো। কাপ নুডলস করে একটা?
কাপ নুডলস আছে তো ভাই, 35 টাকা। কয়টা দেবো?
ভাই একটা দেন।
একটা দিতেছি ভাই। 35 টাকা তো, 5 টাকা লয়া যান।
না ভাই 5 টাকা রেখে দেন, আপনি রেখে দেন।
আরে ভাই কত মানুষ টাকা না দিয়া যায় গিয়া চুরি বাটপারি করে, আর এই লোক 5 টাকা বেশি দিয়া গেছে গিয়া। দেখছো কত ভালো লোক একজন।
The next day.
ভাই আমার একটা সস দিয়েন তো।
সস লাগবে? কোনটা?
একটা প্রাণ সস দেন তো ভাই। এটা? হ্যাঁ ভাই। ভাই এটা কত টাকা?
150 টাকা।
50 টাকা সবাই দিন। ভাই আমি মানি ব্যাগটা বাসায় রেখে আসছি, আমি নিয়ে যাই, আমি পরে দিয়ে যাবো।
আরে ভাই আপনি লয়া যান, সমস্যা নেই।
হ্যাঁ
মানে দিয়ে সমস্যা নেই,
আমি দিয়ে যাবো, এই কতক্ষণের মধ্যে দিয়ে যাবো। মানি ব্যাগটা রেখে আসছি বাসায়।
সমস্যা নেই।
আচ্ছা ভাই আসছি ভাই। হ্যাঁ
আচ্ছা
A few moments later.
ভাইয়া আমার কাছে 150 টাকা পাইছেন, এই নেন 200 টাকা।
ভাই টাকা এত এই না করলে আপনি তো টাকা নেই, আপনি পাগল হয়েছেন, পরে দিয়েন।
ভাই আমার থেকে টাকা পাইলে ভাই বিশ্বাস ভাই আমার কেমন লাগে ভাই, টাকা ভাই পান ভাই টাকা রাখেন ভাই, আমার শরীর কেমন লাগতেছে ভাই, টাকা পাইবেন ভাই।
তাই লাগলে সমস্যা হলে পরে দিয়েন।
ভাই আমার অনেক খারাপ লাগে মানুষের মধ্যে টাকা পাইলে ভাই, রেখে দেন ভাই।
তাই আচ্ছা ঠিক আছে, রাখেন।
আচ্ছা 200 রাখেন, 50 টাকা পরে করে 200 রাখেন।
আপনার কোথায়
হ্যাঁ আচ্ছা রাখেন আপনি,
ভাই লয়া যান 50 টাকা, আপনার কাছে তো টাকা নাই, লয়া যান।
রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তো রাখলাম, পরে কিছু নিয়ে যান।
আচ্ছা।
দেখছস এমন লোক ঘরে ঘরে দরকার ছিল, মানুষের টাকা চাই টাকা দেয় না, আর এবারে সদাই নিয়ে বাকি টাকা দেওয়া যায়। এমন লোক ঘরে ঘরে দরকার রে।
The next day.
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি সমস্যা ভাই?
ভাই রোজার মাস আয় করছে তো, তো এক মাসের লাগছে সদাই লাগতো দন যাবো আমারে।
হ্যাঁ ভাই দেওয়ান যাবো, কি কি লাগবো কন?
ভাই রোজার মাসে সদাই তো ভাই এক মাসের সদাই নেব ভাই, টাকাটা কখন পরে এসে দেওয়া যাবো, আপনি আমারে যা যা লাগে দেন,
আচ্ছা ভাই লন, সমস্যা নাই, আপনার কি কি লাগবে, আপনার বাকি দেওয়ার সমস্যা নাই। ওই সাকিব ভাইয়ের কি কি লাগবে দেখতো, সেকে মাল দিতে
লাগবো ভাই।
আমি যা যা কইতে লিস্ট করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, কন ভাই কি কি লাগবো?
ভাই এই যে একটা ঝিট দিবেন, হ্যাঁ একটা বড় সস দিবেন, হ্যাঁ তারপর একটা হরলিক্স দিবেন,
একটা জিরে দিলাম, একটা বড় সস দিলাম, একটা হলদি দিলাম,
5 পিস হালিম মিক্স দিবেন, তারপর একটা অ্যারাসল দিবেন,
আচ্ছা দিলাম 5টা আলিম, একটা এরসল দিলাম,
ট্যাং কত লাগবো?
হ্যাঁ একটা বড় ট্যাঙ্ক দিয়েন, ঠিক আছে?
ট্যাং দিলাম,
বুট লাগবো,
বুট দিন 5 কেজি,
5 কেজি
বেসন।
বেসন দেন 2 কেজি, চিনি 5 কেজি,
বেসন 2 কেজি, চিনি 5 কেজি,
তারপরে
সোডা সোডা
সোডা অল্প কিছু দিয়ে দিয়েন, লেকটোজেন লেকটোজেন নাম বাকি বেবি আছে না পিছেটা?
সোডা 20 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লেকটোজেন 3-4টা দিয়ে দিয়েন।
একটা দুই তিনটা,
দুধ লাগবো না?
হ্যাঁ 5 কেজি দুধ দিয়ে দিয়েন,
रुको जरा,
5 কেজি গুলো ডিপ্লোমা না ডানো ডানো ডানো, 1 কেজি সরষের
আর ডানো ডানো ডানো, আর 1 কেজি সরষের তেল দিয়ে।
सबर करो।
তেল, তিল দিন না ফরচুন দেবো।
হ্যাঁ ফরচুন বরিশাল দিয়ে, ঠিক আছে ঠিক আছে।
ফরচুন বরিশাল। ভাই ক্যাম্পিয়ন খেলা দেখছিলেন?
আরে ভাই মগো বাড়ি ভাই বরিশাল।
ওরে রে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
চালু চালু ভাই, হ্যাঁ এগুলো প্যাক করে রাখেন, আমরা আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে তাড়াতাড়ি বেরিয়ে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
A few moments later.
হ্যাঁ ক
এখানে অনেক কুষ্টা, এই তোমার এত বাকি দেয়, মানুষের তো এত বাকি দেয় না, তোমার এত বাকি দেয় কেমনি?
ফোন পরে আমি এই বিশ্বাসটা অর্জন করার জন্য আমি 3 দিন 4 দিন আমি নগদ মাল নিছি, বাকি নিয়ে নগদে টাকা দিয়েছি, ঠিক আছে। সবচেয়ে বড় হলো বিশ্বাস করছো তো মরছো, ভাই আমার বিশ্বাস করছে তো মরছে, তখন যে জিনিসটা যেতে পারি তাই মনে করে গেছে বিশ্বাস করছে তো মরছে।
আল্লাহ বাবা, তুমি তো আর বড়টা, আর জিনিসটি তো নিতে হয় না।
চল দেখি মালটি লয়ে লই। হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের মালগুলো হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে মাল। এ সাকিন মালটা দে তো বাইরে। ভাই আমি 27,640 টাকা হয়েছে।
কত টাকা হয়েছে মাল?
ভাই 27,600 টাকা।
27,640।
আচ্ছা ভাই টাকাটা আমি কখন পড়াইছি দিয়ে যেতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই আসি ভাই। হ্যাঁ দোয়া করেন,
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
হাফেজ ভাই।
আচ্ছা ভাইয়া।
দেখছো বিশ্বাস করছে তো মরছে।
তুমি বেটা এমনি দোয়াটা দিতে পারলা,
হ্যাঁ বিশ্বাস করতে নাই যে, আর চালু করে চল, 10টা বলে বান বুঝি তার এক লোকে।
বেটা এত কি টাকা দিছো? 10টা।
ওস্তাদ
রে
একটা কথা মনে পড়ছে, ওই যে সাথে গিয়ে কালকে একটা মাল নিল না একজন, হ্যাঁ কি টাকা পরে দিয়ে গেছিল?
কি কথা ক? হ্যাঁ নারে টাকা তো দেওয়া যায় না, 3 ঘন্টার কথা কয়ে আজ 3 দিন হয়ে গেল আইলো না কা। দেখিস তো লোকটা রে, তোর ছবি পড়েনি
আমার তো মনে হয় পলাই গেছে, আমি আগে কোনো সময় এলাকা দিই।
তুই কবি না আরো আগে, তুই অবাক অস্কার।
আপনার বিশ্বাস তো লোক, আমি তো এতদিন আসছিলাম না, ছোটখাটো আইলাম, তাহলে দিয়ে 27,000 টাকার মাল দিল।